ও আমার প্রিয় ভাই এবং বোনেরা, বেঈমান ও ঈমানদারের মধ্যে কিয়ামত সম্পর্কে কেমন ধারণা থাকে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আশ-শুরা 18 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়াস্তা'জিলু বিহা আল্লাযীনা লা ইউমিনুনা বিহা, যেই সব লোক তাতে বিশ্বাস করে না, অর্থাৎ কিয়ামত বিশ্বাস করে না, তারাই তার আগমনকে ত্বরান্বিত করতে চায়। ওয়াল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা ওয়া ইয়া'লামুনা আন্নাহাল হক। কিন্তু যারা কিয়ামত বিশ্বাসী তারা তাকে ভয় করে, আর তারা জানে যে তা কিয়ামত সত্য। আলা ইন্নাল্লাযীনা ইউমারুনা ফিস সাআতি লাফি দালালিন বাঈদ। জেনে রাখো, যারা কিয়ামত সম্পর্কে বিতর্ক করে, যারা কিয়ামত সম্পর্কে বিতর্ক করে, ঝগড়া করে, তারা স্পষ্টই সত্য পথ হইতে দূরে সরে চলে গেছে।
জেনে রেখো, কিয়ামত সম্পর্কে বিতর্ক করে, যারা কিয়ামত সম্পর্কে বিতর্ক করে, ঝগড়া করে, তারা স্পষ্টই সত্য দূরে সরে চলে গেছে।
ও আমার প্রিয় ভাই এবং বোনেরা, এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম?
ভাই এবং বোনেরা, এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম?
বেঈমানরা কিয়ামত বিশ্বাস করে না, এই কারণে তারা কিয়ামত দেখতে চায়।
বেঈমানরা কিয়ামত বিশ্বাস করে না, এই কারণে তারা কিয়ামত দেখতে চায়।
কিয়ামত কেমন, তারা কিয়ামত যেন তাড়াতাড়ি হয় তারা দেখতে চায়।
কিয়ামত কেমন, তারা কিয়ামত তাড়াতাড়ি হয় তারা দেখতে চায়।
আর যারা ইমানদার কিয়ামত বিশ্বাস করে তারা এই কিয়ামত সম্পর্কে ভালোভাবেই জানে যে কিয়ামত সত্য, কিয়ামত কত ভয়ঙ্কর হবে।
আর যারা ইমানদার কিয়ামত বিশ্বাস করে, তারা এই কিয়ামত সম্পর্কে ভালোভাবে জানে যে কিয়ামত সত্য, কিয়ামত কত ভয়ঙ্কর হবে।